অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি এখনই শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু আবাসা মাক্কিয়া, সূরাতু আবাসা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটা বিষয়, আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন, একজনে কমেন্ট করে জানান। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। এবার বানান করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আইন জবর আ, বা জবর বা, আ বা, সিন জবর সা, আবাসা। এখানে এই যে তিনটা, তিনোটাই কি হরকত? হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ আমরা কিভাবে করব? তাড়াতাড়ি করব। আইন জবর আ।